আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো কিভাবে ক্যাশ পেমেন্ট নিতে হয়। এর পরের ভিডিওতে থাকবে কিভাবে ক্রেডিট পেমেন্ট নিতে হয়। তো আপনারা যারা নতুন ড্রাইভার ট্যাক্সিতে জয়েন করতেছেন তাদের জন্য ভিডিওটা করা। আপনারা যখন এয়ারপোর্টের বাইরে থেকে প্যাসেঞ্জার নেবেন তখন আপনাদের মিটার স্টার্ট হবে ফাইভ দেরাম থেকে, এবং যখন আপনি এয়ারপোর্টের ভিতর থেকে প্যাসেঞ্জার নেবেন তখন আপনার মিটার স্টার্ট হবে টোয়েন্টি দেরাম থেকে। তো যখন আপনি বাইরে থেকে একটা প্যাসেঞ্জার নেবেন তার কাছ থেকে প্রথমে লোকেশন নেবেন। লোকেশন নেওয়ার পরে যখন মিটারটা স্টার্ট করবেন তখন ফাইভ দেরাম থেকে মিটারটা স্টার্ট হবে। তারপরে সে তার লোকেশন অনুযায়ী যখন আপনি পৌঁছে যাবেন একটা অ্যামাউন্ট আসবে, সেই অ্যামাউন্টটাকে আমরা কিভাবে ক্যাশ করব সেই জিনিসটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা কাস্টমারের লোকেশন অনুযায়ী পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পরে মিটারটাকে স্টপ করবেন। তিনটা অপশন থাকবে আপনার মিটারে, তিনটা অপশন দেখতে পাচ্ছেন। তো এই তিনটা অপশনে আপনি যেই অপশনটা স্টপ লেখা থাকবে সেই অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে? যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন যে মিটারের তিনটা অপশন, এখানে স্টপ যে চিহ্নটা আছে সেখানে স্টপ করার পরে আপনার ডান পাশে যে অপশনটা পেমেন্ট, তো পেমেন্ট কিভাবে করতে হবে? পেমেন্ট যখন আপনি পেমেন্টে ক্লিক করবেন তখন অপশন আসবে ক্রেডিট অর ক্যাশ। যদি আপনার ক্যাশ হয় কাস্টমারকে বলবেন ক্যাশ অর ক্রেডিট। কাস্টমার যদি বলে ক্যাশ তাহলে ক্যাশে করবেন, আর যদি কাস্টমার বলে ক্রেডিট তাহলে ক্রেডিটে পেমেন্ট করে নেবেন এবং সাথে সাথে একটা রিসিট বের করে নেবেন। সে যদি রিসিট চায় তাকে দিবেন, না হলে আপনার কাছে রাখবেন, আপনার প্রয়োজনের জন্য এটা কাজে লাগবে। তো এবার আপনাদেরকে ক্রেডিট অপশনটি শিখিয়ে দেবো। ক্রেডিটে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার পোস্ট মেশিনে দুটি অপশন আসবে, ইয়েস অর নো। আপনাকে মাস্ট বি ইয়েস দিতে হবে। এরপরে আপনার পোস্ট মেশিনে ট্রিপের অপশন থাকবে ওয়ান থেকে টেন দ্রাম পর্যন্ত। তো যদি কাস্টমার আপনাকে ওয়ান থেকে টেন দ্রামের মধ্যে পেমেন্ট করে তাহলে আপনি যে কোনো একটা অপশন দিবেন, বাট সে যদি আপনাকে অধিক পেমেন্ট করতে চায়, ট্রিপস দিতে চায়, তাহলে আপনাকে inter custom customer trip amount এটাতে ক্লিক করতে হবে। আর যদি সে না দেয় তাহলে আপনাকে স্কিপ ট্রিপ এন্ট্রি এটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনি যখন আপনার ট্রিপ কমপ্লিট হয়ে যাবে স্কিপ ট্রিপ এন্ট্রি দিবেন। তারপরে আপনি পোস্ট মেশিনটা কাস্টমারের সামনে নিয়ে যাবেন, সে তার কার্ডটা পাঞ্চ করবে। তার কার্ডটা পাঞ্চ করলে আপনি দেখতে পাবেন যে আপনার পোস্ট মেশিনে তিন দুটো অপশন আসবে, সেটা হচ্ছে এএডি অর আইএনআর, অথবা অনেক সময় ইউএস ডলারও আসে। তো তাকে আপনি কাস্টমারকে জিজ্ঞেস করবেন এএডি অর অ্যানাদার অপশন। তো কাস্টমার যদি আপনাকে বলে এএডি, তো আপনি এএডিতে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে যে অপশনটা আসবে সেটা হচ্ছে কাস্টমার প্রিন্ট আর মার্চেন্ট প্রিন্ট। মাস্ট বি আপনাকে মার্চেন্ট প্রিন্টটা হচ্ছে আমাদের ড্রাইভারদের জন্য, এবং কাস্টমার প্রিন্টটা হচ্ছে যদি কাস্টমার আপনার কাছে প্রিন্ট কপি চায় তাহলে আপনি সেক্ষেত্রে কাস্টমারকে এটা দিতে পারবেন।
আরেকটি বিষয় সবাই খেয়াল করবেন, সেটি হচ্ছে পেমেন্ট কমপ্লিট না হওয়া পর্যন্ত, ক্রেডিটে পেমেন্ট কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনি আপনার কাস্টমারকে ওয়েট করতে বলবেন। আপনার পেমেন্টটা যখন অ্যাপ্রুভ হবে, কমপ্লিট হয়ে যাবে কার্ড পেমেন্ট, তখন আপনি কাস্টমারকে যেতে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু পেমেন্ট কমপ্লিট হওয়া পর্যন্ত আপনি কাস্টমারকে রিকোয়েস্ট করবেন যে প্লিজ ওয়েট। তো আশা করি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো ভিডিও আসবে। আল্লাহ হাফিজ।